প্রচন্ড কালো রঙের সাহাবী সামনে ছিল। উনি সহজ সরল সাদা সিধে সাহাবী ছিলেন, আল্লাহকে ভালোবাসতেন, আখেরাতকে ভালোবাসতেন, নবীজিকে ভালোবাসতেন। তো নবীজির উপরে জিব্রাইল যখন এই সূরাটা নাজিল করছে, নাজিল করে যখন চলে গেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে, এই যে কয়েকজন ছিল সামনে, ওনাদের সামনে এই সূরাটা তেলাওয়াত করছেন। এই সূরাটা তেলাওয়াত করছে, আর এই জান্নাতের এই অসাধারণ বর্ণনা শুনে এই সামনের যেই সাহাবীটা রজুলুন আসওয়াদ, কালো রঙের সাহাবী ছিলেন, এই সাহাবী তাফসীরের মধ্যে লিখছে জাফারা জাফরাতান, একটা জোরে চিৎকার দিছে, এক চিৎকারে ওই সাহাবী এখানেই জান্নাতের আগ্রহে ইন্তেকাল করে ফেলছে। কিছুই না। আমি তো সবসময় বলি বাবা, এ ঘর বাড়ি দালান বিল্ডিং খাট ফার্নিচার সোফা যা সাজাইলেন, আপনি মরার 20 বছর পরে আপনি নিজে আইসা একদিন কবর থেকে ফেরেশতারে একটু বইলা কইয়া, ভাই আমি শুধু জামু আর আসবো, আমার ঘরে আমি মরার আগে বিশ্বাস করো ভাই নিজে দাঁড়াইয়া থাইকা সোফাডি বানাইছি, খাট বানাইছি, ফার্নিচার বানাইছি, 6টা চেয়ার বানাইছি, এত সুন্দর করে একটা ডাইনিং টেবিল বানাই দিয়ে আসছিলাম। আজ 20 বছর পরে আমার মনে পড়ছে ফেরেশতা আমার ঘরের আসবাবগুলো আসেনি, কিন্তু চাইয়াই শুধু দেখে আইসা পড়বো, আমি আর পরে থাকতাম না কইলাম। তো ফেরেশতা যদি কোনো কারণে অনুমতি দেয় তা আইসা দেখবেন খোদার কসম আপনার 20 বছর পরে আপনার সাজানো সেই ফার্নিচার আসবাবপত্র কিচ্ছু নেই আপনার ঘরে না। যদি জিজ্ঞাসা করেন ছেলে মেয়ে নাতি নাতনিকে সেগুলো কোথায়, বলবে দাদা এগুলো আর এখন চলে না, এই মডেল আর এখন বাজারে চলে না, এই জন্য এগুলো ফেলে দিছি, ফেলে দিছি। এরই নাম দুনিয়া। এর জন্যই জীবন শেষ করবে। অতএব এই তিন জিনিস খেয়াল করা। এক নাম্বার গাফলত বলেন, দুই নাম্বার জাহালত, তিন নাম্বার দালালত। এক নাম্বার হলো খামখেয়ালি, অবহেলা, কর্ম করতেছি। আরেকটা হলো অজ্ঞতা, মূর্খতা, না জানা। আরেকটা হলো পথ হারিয়ে ফেলা, পথভ্রষ্ট হয়ে যাওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি মুসিবত থেকেই হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের পথ, সিরাতে মুস্তাকিমের পথ আল্লাহ তাআলা আমাদের জন্য আলোকিত করে দেন, আলোকিত করে দেন। প্রিয় ভাই আমার, এই আমি সহজ কথাই এটা বলতে চাই, এই মাহফিল, এই ওয়াজ, আমরা আসলে ওলামায়ে কেরাম, উম্মতের ফেরিওয়ালা। আমরা একটা কথা বিশ্বাস করি, ফেরিওয়ালা জানে তার মালামাল যদি 2 ঘন্টায়ও বলার পরেও কোনো কাস্টমারও যদি একজনও না আসে তার সামনে, তারপরেও ফেরিওয়ালা তার বলা বন্ধ করে না, গলি গলি সে শুধু চিৎকার করতেই থাকে, কবি ইধার কবি উধার।
কভি ইধার কভি উধার, কখনো এদিকে কখনো সেদিকে। ফেরিওয়ালা তার মাল নিয়া গলি গলি ঘুরতে থাকে, সে ভাবে আমার মাল কেউ না কিনুক, আমাকে বলতেই হবে। ওলামায়ে কেরাম উম্মতের ফেরিওয়ালা আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে আপনাদের কাছে আল্লাহর কথা, আখিরাতের কথা, পরকালের কথা বারবার বলতেছে, বারবার একই কথা। এ কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, হালাল হারাম, জায়েজ না জায়েজ, নেক আমল গুনাহ, এই নাকি আর কি কোনো অভিনব কথা? এই কথা। সব বক্তার ওয়াজ এটাই, সব খতিবের বয়ান এটাই, সব জুমার আলোচনা এটাই। অতএব এতবার বলা কথাগুলোকে কদর করে ছেলেরা, তোমরা কদর করো, ঠিক আছে না? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সূরাটার নাম সূরা দাহার। আমি যেই সূরাটা পড়ছি অল্প সময় আর আমি আপনাদের সামনে পেশ করতেছি। 29 নম্বর পারা, 76 নম্বর সূরা। সূরাটির নাম সূরা দাহার। এই সূরার প্রথম 6টি আয়াত আমি তেলাওয়াত করেছি। এই 6টি আয়াতের একদম সংক্ষিপ্ত তর্জমা আপনাদের সামনে শুনাইতে চাই। সূরাটির একটা বৈশিষ্ট্য আছে কোরআনুল কারীমের। এই সূরাটির মধ্যে জান্নাতের বর্ণনা অসাধারণ। মানে কোরআন শরীফের বিভিন্ন সূরাতে আল্লাহ তাআলা জান্নাতের বর্ণনা দিয়েছেন, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা জান্নাতের বর্ণনাটা হৃদয়গ্রাহী, মনোমুগ্ধকর, চিত্তাকর্ষক ভঙ্গিমায় অসাধারণ ঢঙে আল্লাহ তাআলা পেশ করেছেন। এটা শুনলে, এই সূরা পুরাটা পড়লে জান্নাতের প্রচন্ড শৌক, আগ্রহ তৈরি, আগ্রহ তৈরি। জান্নাতীকে আল্লাহ তাআলা পানীয় কয় আইটেমের দিবেন, কাফুর, সালসাবিল, জানজাবিল, মানে কয় মডেলের পানীয় দিবেন, সেভেন আপ, কোক, মজু, এসব সদর বদর না, এগুলা না। জান্নাতি শারাব, জান্নাতি শারাব, জান্নাতি পানীয় আল্লাহ তাআলা কয় আইটেমের দিবেন জান্নাতিকে, এইটার বর্ণনায় তো আপনি পাগল হয়ে যাবেন। এরপরে না ভাত তরকারি পরে, বুঝেন নাই কথা? আপেল মালটা তো পরের কথা, পানীয়র আইটেম শুনলেই তো আপনি বেদিশ হয়ে যাবেন। করছে কি মানে, বলে কি মানে, এত সুন্দর। ইজা রাআইতা সাম্মা রাআইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা। আল্লাহ বলছে এই সূরার মধ্যে আমার বান্দা যখন জান্নাত দেখবে তো বারবার ফিরে ফিরে দেখবে, ঘুরে ঘুরে দেখবে, বারবার চোখ দিয়ে তাকাবে, আরে এটা কি, ওইটা কি, এটা তো সুন্দর, এটা দিয়ে আরো সুন্দর, এটা দিয়ে আরো সুন্দর। তো আমার বান্দা বারবার দেখে বুঝবে যে নেয়ামতে ভরা এক বিশাল সাম্রাজ্য আল্লাহ তাকে দান করছে।
মুলকান কাবীরা, মুলকে কবীর দিছে। হ্যাঁ প্রিয় ভাই আমার, তুমি যদি দুনিয়ার অন্য মানুষের কথা শুনে মজা পাও, আমরাও আল্লাহর কালাম শুনে বিশ্বাস করে আলহামদুলিল্লাহ মজা পাই, তৃপ্তি পাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সর্বনিম্ন যে জান্নাতীকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, একেবারে সবচেয়ে ছোট জান্নাত, সেটাই ফেরেশতাকে জিজ্ঞেস করবে ওই জান্নাতি বান্দা যে ফেরেশতা ভাই আমারটা কয় শতক? তো ধরেন 40 শতক, কি বলে 30 শতক, একটা ইউনিয়ন বরাবর। আল্লাহু আকবার। ফেরেশতা বলবে সবচেয়ে ছোট জান্নাত আপনাকেই দিছে, সবার শেষ আপনি জান্নাতে ঢুকলেন, আপনারটা 10 দুনিয়া বরাবর। তো বাকিটি আপনি হিসাব করেন, আপনাদের কাছে ফিতা থাকলে আপনারা মাফেন, মুনাজাতের পরে তার কাম নাই, তারপরে মাপবেন। আল্লাহু আকবার। তো এই জন্য বললাম এই সূরার মধ্যে জান্নাতের বর্ণনা চমৎকার, অত্যন্ত সুন্দর বর্ণনা দিচ্ছেন আল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন এই সূরাটা নাজিল হইছে, তখন নবীজির সামনে কয়েকজন সাহাবী ছিলেন। এই সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিলেন কালো রঙের, প্রচন্ড কালো রঙের সাহাবী সামনে ছিল। উনি সহজ সরল সাদা সিধে সাহাবী ছিলেন, আল্লাহকে ভালোবাসতেন, আখিরাতকে ভালোবাসতেন, নবীজিকে ভালোবাসতেন। তো নবীজির উপরে জিবরাইল যখন এই সূরাটা নাজিল করছে, নাজিল করে যখন চলে গেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে, এই যে কয়েকজন ছিল সামনে, ওনাদের সামনে এই সূরাটা তেলাওয়াত করছেন। এই সূরাটা তেলাওয়াত করছে, আর এই জান্নাতের এই অসাধারণ বর্ণনা শুনে এই সামনের যে সাহাবীটা রজুলুন আসওয়াদ, কালো রঙের সাহাবী ছিলেন, এই সাহাবী তাফসীরের মধ্যে লিখছে জাফারা জাফরাতান, একটা জোরে চিৎকার দিছে, এক চিৎকারে ওই সাহাবী এখানেই জান্নাতের আগ্রহে ইন্তেকাল করে ফেলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, কাদ আখরাজা নাফসা সাহিবিকুম আশ-শাউকু ইলাল জান্নাহ, তোমাদের বন্ধু, তোমাদের সাথী জান্নাতের শৌক আগ্রহে জান দিয়ে দিল, জীবন দিয়ে। এই ছিল সাহাবায়ে কেরাম, যাদের কলিজার ভিতরে 24 ঘন্টা জান্নাতের তামান্না থাকতো, জাহান্নামের ভয় থাকতো, আল্লাহ তাআলার মহব্বত থাকতো, আল্লাহর জন্য জীবন দেওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে জীবন দেওয়া যাদের জীবনের স্বপ্ন ছিল। নিকাল যায় দম তেরে কদমোঁ কে নিচে, यही দিল কি হাসরত, यही দিল কি আরজু है।
প্রিয়তমের কদমের নিচে জীবন দিয়ে দেওয়া, এটাই দিলের তামান্না। আল্লাহ এবং তার রসুলের ভালোবাসায়, আখেরাত আর পরকালের স্বপ্নে আশায় সাহাবায়ে কেরাম প্রতিনিয়ত জীবন দিয়ে, আমরা বহু হাদিসে পড়ছি, তারিখে পড়ছি, সাহাবায়ে কেরাম যখন আল্লাহর জন্য যুদ্ধের ময়দানে শহীদ হইতেন, রক্ত ঝরত, আল্লাহর জন্য জীবন দিতেন, তো শেষ মুহূর্তে সাহাবীরা বলতেন, ফুজতু ওয়া রব্বিল কাবা, কাবার রবের কসম আমি সফল হয়ে গেলাম। ফুজতু, আমি কামিয়াব, আমি কামিয়াব। পৃথিবীবাসী মনে করেছো আমি হেরে গেছি, আমি পরাজিত। পৃথিবীবাসী মনে করছো আমারে মেরে ফেলছো, না না, আমি কামিয়াব হয়ে গেলাম।